আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আল্লাহ যদি বরকত দেয় অল্পতেই অনেক কিছু হয়, আলহামদুলিল্লাহ। অল্প কিছু হাসির থেকে মানে যাই কয়টা হাসি আছে সবগুলাই প্রতিদিন ডিম দিতেছে, আলহামদুলিল্লাহ। মানে যেটাকে বলা হয় 100% ডিম, এটা হচ্ছে আল্লাহর দেয়া বরকত নেয়ামত। যাই হোক, আজকে আবার প্রায় 200-র উপরে ডিম আছে, এগুলা ইনকিউবেটর মেশিনের মধ্যে দিমু। এবারে যখন ডিমগুলো ইনকিউবেটরে দেওয়া হবে ইনশাল্লাহ অনেকে বাচ্চা পাবেন, যেহেতু এখন আগের সাথে ডিমের ইয়াটাও বাড়তেছে, ডিম আগে যেরকম ফাটছে এখন ওটার চাইতে অনেক বেশি ফাটতেছে ইনশাল্লাহ। আর যারা এর আগে ডিম বাচ্চা চাইছিলেন ইনশাল্লাহ 15 তারিখে বাচ্চা পাবেন। 15 তারিখে প্রায় 200-র মতন বাচ্চা বাইর হবে ইনশাল্লাহ। 15 তারিখে অনেকে বাচ্চা নিতে পারবেন। আর যাদের বাচ্চার মূলত প্রয়োজন হয় এগুলো অগ্রিম বলে রাখবেন। অনেকে দেখা যায় বাচ্চা যখন বাচ্চা বাইর হয় তখন অনেকে ফোন করে বলেন যে ভাই বাচ্চা আছে কিনা। আসলে বাচ্চাগুলো অগ্রিম অনেকে অর্ডার দিয়ে রাখে, এই জন্য আসলে দেওয়া যায় না। তো আসলে যাদের প্রয়োজন অগ্রিম বলে রাখবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর দোয়া করবেন আমি ফ্যারেন্সটা যেন আরেকটু বড় করতে পারি, ব্যবসাটা যেন আরো বড় হয়, সবাই একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে ব্যবসা বড় করার চেষ্টা করতেছি। আর এখন যেহেতু শীতকাল, ওফো মিস্টেক, এই যে ডিমটা ভাঙা, এই যে দেখছেন ডিমটা ভাঙা। যাই হোক, ভাঙা ডিমটা এক সাইডে রাখি। ডিমগুলা পরিষ্কার করা শেষ হয়ে গেছে আমাদের, এখন ডিমগুলা বসায় দেব। তো আসলে ফিকিনেশা 13 হাঁসের ডিমের সাইজগুলো একটু বড়, এই ট্রের ভিতরে দেখা যায় যে অনেক সময় সবগুলো এর ভিতরে বসানো যায় না। এই যে ডিমগুলো সাইজ একটু বড় থাকে, বড়গুলা কিন্তু দেখা যায় একটু হাঁকা করে বসাইতে হয়, মানে একটা গেপ বাদ দিয়ে আরেকটা গেপে বসাইতে হয়। বড়গুলো এরকম সাইজ থাকে আর কি, একটু বড়। যাই হোক, আমাদের ডিমগুলা অলরেডি আমরা ট্রের ভিতরে বসায় ফেলছি। যদি একটু লক্ষ্য করে দেখেন অনেকটা মানে গেপ বাদ দিয়ে বসানো হয়েছে, অর্থাৎ এই ডিমগুলা মানে সাইজটা এতটাই বড় যে ডিমগুলা আসলে মানে পাশাপাশি গেপের ভিতরে দেওয়া যায় না। তো এই জন্য আমরা মূলত কিছু জায়গা ফাঁকা রেখে তারপরে ডিমগুলা বসাইতে হয়েছে। তো এখন আমরা দেখি এখানে মোট কত পিস ডিম বসাইছি আজকে, সেটা একটু গণনা করে দেখি আমরা। যাই হোক, আমরা এখানে আজকে 210 পিস ডিম বসাইছি। এখন দেখার বিষয় হচ্ছে ইনশাআল্লাহ এখান থেকে কত পিস বাচ্চা বাইর হয়, এটা হচ্ছে এখন দেখার বিষয়। তবে আমার একটা মানে আমার নিজের থেকে বলতেছি আর কি, আমার এখানে যে পুরুষ হাঁস রাখছি আমি, ভবিষ্যতে ইনশাআল্লাহ আবার যখন ফ্যারেন্স বাড়াবো তখন কিন্তু পুরুষ হাঁস আরো একটু বেশি করে রাখবো। কারণ পুরুষ হাঁস একটু বেশি করে রাখলে কি হয়, মানে অনেক সময় দেখা যায় যে মানে অনেক ডিমগুলা দেখা যায় যে ভালো থেকে যায়। তো পুরুষ হাঁস একটু বেশি রাখলে হয়তো এই ডিমগুলো আর ভালো থাকবে না, এগুলো বীজ ডিমে পরিণত হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। যাই হোক, এখন আমরা ডিমগুলা মেশিনে দিয়ে দেবো। এই মেশিনে কিন্তু ডিম ফুল, এই মেশিনে এখন ডিমগুলা দিয়ে দেবো ইনশাআল্লাহ।